মানে সিদ্ধিটা অর্জন করলে ওটা গভীরে যাওয়া হয়, আর গভীরে গেলে ধ্যানে গেলে ওটা অর্জন করতে মানে খুব সহজ হয়। নারীর কাছে যারা দূরে থাকতে পারছে তারাই মহৎ, তারাই লালন ভক্ত।
এই মানবের মধ্যেই খোদা থাকে, এটা বাণীতে বলে গেছে লালনের কালেমায়, কুলবে মমিন আরশে খোদা।
আমি এখন যে জায়গাটিতে আছি এটা বেসিক্যালি কাফেলা, অর্থাৎ গুরু ভক্তরা সবাই এখানে। গুরুরা হচ্ছে মেলা শুরু হওয়ার 5 দিন আগে এসে তারা এখানে জায়গা ধরে রাখে এবং জায়গা ধরে রেখে শিষ্যরা যখন আসে তখন তাদেরকে নিয়ে আড্ডা দেয়। হ্যাঁ, গুরু ভক্তের যে মিলন মেলা এই কাফেলাতে হয় আর কি। বৃষ্টি হয়েছে আজকে, বৃষ্টি হওয়ার কারণে এটা কাফেলার অবস্থা খুবই খারাপ। আজকে মেলার দ্বিতীয় দিন, তবে সবাই আজকে মেলা ছেড়ে প্রায় উঠে যাচ্ছে। এটাকে বেসিক্যালি আখড়া বলে। দেশের নানা প্রান্ত থেকে, দেশ বিদেশ থেকে সব মানুষ এইখানে এসে জড়ো হয়। আর এইখানে জড়ো হয়ে এরা এইরকম ভাবে নিজেদের গুরুকে সঙ্গে নিয়ে শিষ্যরা সাথে থেকে একসাথে তারা উপভোগ করে আর কি লালন মেলাকে। তারা তাদের গান পরিবেশন করে, মানব ধর্ম নিয়ে কথা বলে, সমস্ত কিছু নিয়ে তারা এখানে। এবং তারা হচ্ছে 3 দিন, টোটাল 3 দিন এখানে থাকার অনুমতি পায় এবং 3 দিনের মধ্যে তারা 2 দিন 3টা তারা খাবার পেয়ে থাকে সরকারি ভাবে। এটাকে তারা বলে, তাদের ভাষায় বলে সেবা আর কি, অর্থাৎ 3টা সেবা তারা নিয়ে থাকে।
লালন এ কথা বলে গেছে, সব লোকে কয় লালন কি যার সংসারে, লালন কয় জাতির কি রূপ দেখলাম না এই ভবেতে, সব লোকে কয় লালন কি যার সংসারে। লালন মূল ধর্ম খুঁজে পেয়েছে, মানুষ শিবাই পরম ধর্ম। এই মানবের মধ্যেই খোদা থাকে, এটা বাণীতে বলে গেছে লালনের কালেমায়, কুলবে মমিন আরশে খোদা। একজন মমিনের কল্পে আল্লাহ, একজন আল্লাহর অলিকে ভালোবাসা মানে আল্লাহকে ভালোবাসা। তাই মানুষ বদলে সোনার মানুষ হবি।
পুরো মাথা নষ্ট করে দে বাবার সাথে। বাবা একটু দোয়া দিয়ে দে বাবা, বাবারে একটু দোয়া দিয়ে দে বাবা, আমার আমার একটু দোয়া দিয়ে দে রে বাবা, আমার আর কেউ নাই।
আমি দোয়া দোয়া না, তোমার ওই যে
লালন যদি আমার একটু চোখ তুলে তাকায় রে বাবা, বাবা
চাই আলেকসা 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 করো মামা।
কাটেক বাবা কাটেক হয়েছে নাকি?
ঠিক পিছনে এখন লালন একাডেমি ভবন, যেটা 2004 সালে সমন্বিতভাবে অডিটোরিয়াম এবং লালন একাডেমি ভবনটা তৈরি হয়েছিল। আমি এখন লালন একাডেমি ভবনে যাব না, কারণ এখানে জাদুঘর আছে। আর বাইরে এখন পর্যন্ত যেই পরিমাণ আলো আছে, আমি চেষ্টা করব এই আলোতে আমি পুরো মেলাটা কাভার করতে। সো আমি এখন মাজারের এই দিক সাইড থেকে বের হয়ে ওই সাইডে যাবো। এখানে আছি, এটা হচ্ছে মেলার এই অঞ্চলের যত বিখ্যাত খাবার আছে, ঐতিহ্যবাহী খাবার আছে, এইরকম সবকিছু নিয়ে একটা জোন আর কি। আর এই মেলার বেসিক্যালি 3টা জোন, একটা হচ্ছে মাজার, একটা হচ্ছে খাবার এবং ঘরের আসবাবপত্র থেকে শুরু করে সমস্ত কিছু, আর এক পাশে হচ্ছে সাধু সন্ন্যাসীদের সিদ্ধি কিংবা আধ্যাত্ম সাধনার জন্য যে জায়গাটা আর কি।
মোটামুটি এইটা ঘোরা শেষ, এই দুইটা পার্ট। এই পাশে হচ্ছে দেশীয় খাবারের সমারোহ, এই এলাকার যেই নির্দেশক খাবার আছে, এলাকার নির্দেশক আর কি, হ্যাঁ, এই খাবারগুলো এখানে শিশু মেলা আছে, আর ওদিকে হচ্ছে ঘরের আসবাবপত্র পাওয়া যায় আর কি। এখানে স্পেসটা অনেক কম, স্পেসটা কম হওয়ার কারণে মানুষ অনেক বেশি, যার কারণে কালকে এবং আজকে এসেও আমি তেমন একটা সুবিধা করতে পারতেছি না। আমার এখনো ভয় লাগতেছে যে ক্যামেরা হাত থেকে পড়ে যাবে কিনা, আবার বৃষ্টি হওয়ার কারণে এমন লাগতেছে বেসিক্যালি। সো আমরা এখন যাব হচ্ছে ওই থার্ড প্লেসে, যেখানে হচ্ছে সাধু সন্ন্যাসীরা সিদ্ধির মাধ্যমে আধ্যাত্মিকতায় প্রবেশ করে আর কি। সো
এটা পৃথিবীর সব থেকে ভিড়ের রাস্তা, মানে জীবন নিয়ে যে বাইসে আসছে এটাই অনেক কিছু।
কেন আমরা তো এতক্ষণ ভিড়ের মধ্যে ছিলাম।
ওই ভিড়ের ডাবল ভিড় এইটাই, মানে হাঁটার দরকার নাই, তুমি শুধু দাঁড়াবা, বাকি সব মানসিক মেরে দেবে একজন একজন।
আচ্ছা আচ্ছা, আমরা দেখি ভিড়ের মধ্যে যাব। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে বেসিক্যালি আস্তানা। হ্যাঁ, এখানে সবাই সিদ্ধি সেবন করে, সিদ্ধি সেবন করে আধ্যাত্মিকতায় প্রবেশ করে। নানা জটিলতার কারণে তারা হচ্ছে আমাকে ভিডিও করতে দিবে না। আমি অনেকজনকে রিকোয়েস্ট করছি, ভাই একটু ভিডিও করতে দেন, তারা বলতেছে যে ভাই তুমি আমাকে মেরে ফেলবা। সো এখানে প্রায় সব ধরনের মানুষ এখানে আসে। আসলে এসে হচ্ছে তারা লালনের যে আধ্যাত্মিকতার জগতে প্রবেশ করে, সিদ্ধি সেবন আর কি যেটাকে বলে আর কি, এই আস্তানা এগুলো হয়ে থাকে সাধারণত আর কি। আমি এখানে বেসিক্যালি দেখতে পাইছি যে অনেক টাইপের মানুষজন এখানে আসে, কেউ ফকির, লালন, সন্ন্যাসী, গরিব, ধনী, সমস্ত মানুষের একটা সমমিশ্রণ এই আস্তানায় ঘটে থাকে আর কি। তো লালন মেলার আসলে সবচেয়ে বেশি যে আকর্ষণটা সেটা হচ্ছে আস্তানাকে ঘিরে। সারা বছর এটা নিষিদ্ধ হয়ে থাকলেও আস্তানায় যে সিদ্ধি সেবন করা হয় এটা লালন মেলার জন্য বেসিক্যালি উন্মুক্ত করে দেওয়া হয়। এটা হচ্ছে একটা সংস্কৃতি লালন মেলার আর কি, যা সিদ্ধি সেবন করা।
ছিলাম।
এতক্ষণ ছিলাম হচ্ছে এই যে কি কয় মাজারে ছিলাম, লালনের মাজারে ছিলাম।
আর এই যে টলাটলি করে কোথায় হাতের মধ্যে?
সন্ন্যাসী মেলা এই যে সামনে।
আপনারা নিব না? আপনি তো খাইতেছেন না।
ভিজে গেছে।